আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা দেখছেন জেলা প্রশাসন গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ নওগাঁ জেলা স্টেডিয়াম, আয়োজনে জেলা প্রশাসন ও জেলা ক্রীড়া সংস্থা নওগাঁ। বৃষ্টি অথবা ঝড় থেমে রাখতে পারে না ফুটবল খেলার আমেজ। নামতেছে দেখছেন খেলা উদ্বোধন করার জন্য নওগাঁ স্টেডিয়ামে আজকে কিন্তু চলে এসেছে, আপনাদেরকে নিয়ে এসেছি নওগাঁ স্টেডিয়াম, জেলা ক্রীড়া সংস্থা নওগাঁ। খেলা শুরু হয়ে যাবে অল্প সময়ের মধ্যেই। দুই দল দেখছেন মাঠের মধ্যে চলে আসছে। এক দল কিন্তু হলুদ জার্সি পরেছে।
সম্মানিত মাঠে প্রবেশ করেছে এবং আমরা প্রত্যাশা করছি অল্প সময়ের মধ্যে আমরা খেলার উদ্বোধন করতে পারবো।
ব্যস্ত ব্যস্ত প্রিয় ভাইয়েরা দেখছেন এই ক্রীড়া অফিসার।
সেই লক্ষ্যে দুলাল ভাই তাড়াতাড়ি আসেন মাঠের ভিতরে।
জেলা প্রশাসক গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ শুভ উদ্বোধন হতে যাচ্ছে অল্প সময়ের মধ্যেই।
খেলা সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ ব্যতীত খেলা সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ ব্যতীত আমরা মাঠে কেউ আসবো না।
প্রশংসা করার মতোই খেলোয়াড়রা দেখছেন। ভাই ভালো আছো? এই তো আলহামদুলিল্লাহ।
দু টিমের খেলোয়াড়দের মধ্যমাঠে আসবার জন্য অনুরোধ করছি।
পোরশা উপজেলার প্লেয়ার দেখছেন সব।
দু টিমের খেলোয়াড়দের মধ্যমাঠে আসবার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
ওয়ালাইকুম সালাম। পোরশা উপজেলার প্লেয়াররা হলুদ জার্সি এবং হলুদ ও নীল জার্সিতে মাঠে প্রবেশ করলো। পোরশা টিম। আসসালামু আলাইকুম ভাই। সত্য এই মেঘলা আকাশ, ঝিরিঝিরি বৃষ্টি, এর মধ্যেই সব সবাই কষ্ট করে আসছে। জনপ্রিয় ফুটবল খেলায় সবাই কিন্তু দেখার জন্য চলে আসছে। দেখছেন অসাধারণ পরিবেশ, সুন্দর আয়োজন। শুভ উদ্বোধন হতে যাচ্ছে অল্প সময়ের মধ্যেই। আমাদের এনামুল ভাই দেখছেন ব্যস্ত আছে এই মুহূর্তে। রায়হান সাব্বির, রায়হান সাব্বির, আসসালামু আলাইকুম। এই দেখছেন পত্নীতলা টিম, লাল ও নীল ড্রেসে পত্নীতলা টিম। রায়হান সাব্বিরের মতো প্লেয়ার রয়েছে এখানে। রয়েছে মোহাম্মদ ছালে দশ নম্বর জার্সি নিয়ে। রকেট ভাইকে দেখছেন আপনারা। আলহামদুলিল্লাহ, তুমি ভালো আছো? অল্প সময়ের মধ্যে কিন্তু
টুর্নামেন্টের শুভ উদ্বোধন ঘোষণা করতে যাচ্ছেন সম্মানিত প্রধান অতিথি নওগাঁ জেলার মাননীয় জেলা প্রশাসক স্যার।
জনাব মোহাম্মদ আব্দুল পাওয়ার। চমৎকার একটা আনন্দঘন মুহূর্ত এই মুহূর্তে নওগাঁ স্টেডিয়ামে।
শুভ উদ্বোধন। হেরে ও চলে যাচ্ছে, মুক্ত আকাশে উড়ে গেছে। দেখছেন এই ভালোবাসা।